এই পৃথিবীর মধ্যে মাটি কাউকে ধরে নাই, শুধুমাত্র একজনকে ধরেছিল, তার নাম কারুন। নাম কি? কাউকে মাটি ধরে নাই, একজনকে ধরেছিল, তার নাম কারুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচাতো ভাই ছিলেন। ওর অডেল ধন সম্পদ ছিল, টাকা পয়সার অভাব ছিল না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন গিয়ে বললেন, এই এদিকে আসো, তোমার কাজ আছে। তোমার এই যে বিশাল বকরির পাল আছে, এখান থেকে যাকাত দিতে হবে। কি দিতে হবে? এই যে এত ধন সম্পদ আছে, এখান থেকে তোমাকে আল্লাহর রাস্তায় দিতে হবে। সে বলছে আমি দিব। বাড়ির মধ্যে গিয়ে হিসাব করে দেখে সে যদি যাকাত দেয় তাহলে তার অনেক ধন সম্পদ এখান থেকে কমে যায়। নাউজুবিল্লাহ। কেউ যদি আল্লাহর রাস্তায় দেয় এটা কমে না, এটা বৃদ্ধি পায়। কথা বলেন না কেন? আপনি ভাবতেছেন আজকে ওয়াজ মাহফিলের জন্য দিচ্ছেন, ভালো কাজের জন্য দিচ্ছেন, মসজিদের জন্য দিচ্ছেন, এগুলো কমে যাচ্ছেন না ভাই। বাংলাদেশ ব্যাংকের মধ্যে টাকা রাখবেন, অগ্রণী ব্যাংক, কৃষি ব্যাংকের টাকা রাখবেন, ব্যাংক যে কোনো সময় দেউলিয়া হয়ে যেতে পারে। কিন্তু আল্লাহর যেই ব্যাংক, মান জাআ বিল হাসানা, আল্লাহর ব্যাংকের ভিতরে আপনি টাকা রাখলে এটা আখিরাতে পাবেন। It is the final decision. কথা বলেন না কেন? কারণ চিন্তা করলো আমি যদি যাকাত দেই তাহলে আমার অনেক সম্পদ চলে যাবে। সে চিন্তা করলো যে আমি মুসা আলাইহিস সালামের আস্থাভাজন হব। না, মুসা আলাইহিস সালামের আস্থাভাজন কে হবে এটা ওনার কাছে সিদ্ধান্ত, এটা আল্লাহর কাছে সিদ্ধান্ত। কথা বলেন না কেন? সে ষড়যন্ত্র আঁকলো যে আমার ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, আমি তাকে বিপদে ফেলে দিব, মুসাকে বিপদে ফেলবো। নাউজুবিল্লাহ বলবেন না। সে একটা খারাপ মহিলাকে ডাক দিয়া বলছে, মুসা আলাইহিস সালাম যখন মাঠের মধ্যে ভাষণ দিবে তুমি গিয়ে বলবে পয়গম্বর মুসা আলাইহিস সালাম আমার সাথে খারাপ কাজ করেছে। নাউজুবিল্লাহ বলবেন না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তিনি যখন বললেন তোমাকে যাকাত দেওয়া লাগবে, এটা ইসলামের, এটা আল্লাহর নির্ধারণ। সে বাড়িতে গিয়ে মুসা আলাইহিস সালামের প্রতি হিংসা শুরু করলো। এক মহিলাকে রেডি করলো মুসা আলাইহিস সালামকে ফাঁসার জন্য। ওই মহিলাকে টাকা পয়সা দিল, মহিলা ওই জায়গার মধ্যে গেল। মাঠের মধ্যে মুসা আলাইহিস সালাম যখন ওই মুহূর্তের মধ্যে ভাষণ দিচ্ছে, এই কারুন গিয়ে বলে, তোমরা মুসা আলাইহিস সালামের ভাষণ শুনবে না, কারণ সে একজন নারীর সাথে খারাপ কাজ করেছিল। বলেন নাউজুবিল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, মৌলি তুমি বলো তোমার সাথে কি আমি খারাপ কাজ করেছিলাম? তার জবান থেকে সত্য বাইর হয়ে গেল যে না, মুসা আলাইহিস সালাম পবিত্র। সুবহানাল্লাহ বলবেন না?
ঠিকই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন কারুনের ব্যাপারে বলেছিল, ইয়া আরদু খুযিহি, ইয়া আরদু খুযিহি, তাকে ধরো। মাটিকে আদেশ করেছিল আল্লাহ, মাটিকে আপনি আদেশ করেন মাটি যাতে কারুনকে ধরে। পৃথিবীর মধ্যে মাটি কাউকে ধরে নাই। আপনি অন্যায় করেন, মাটি আপনাকে ধরছে না। আমরা অন্যায় করছি, মাটি আমাদেরকে ধরছে না। সৃষ্টির সূচনা লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত একজনকেই মাটি ধরেছিল, তার নাম কারুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি তাফসীর লিখছেন যে কারুন তার যে দেহের লম্বা আকৃতি ছিল, প্রতিদিন একটা সূর্য অস্তমিত দেয়, প্রতিদিন তার দেহ আকৃতি সমান, সে শুধু মাটির নিচে ডাকতে থাকে, এটা কিয়ামত পর্যন্ত ডাকবে। বলেন আল্লাহু আকবার। মনে রাখবেন, কেউ যদি কোন মুসলমানের বিরুদ্ধে তোহমত দেয়, কোন সতী সাধ্বী নারীর বিরুদ্ধে তোহমত দেয়, এইটা সে সাময়িক সময়ের জন্য সফলকামী হতে পারে। ওয়াল্লাহ, আপনি দুনিয়ার সকলের চোখ ফাঁকি দিলেও আল্লাহর চোখকে আপনি ফাঁকি দিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান নাম দেই, কিন্তু আরেক মুসলমানের নামে আমরা গীবত করি। কথা বলেন না। আমরা মুসলমান নাম দেই, এক একজন আরেকজনের সাথে মিথ্যা কথা বলি, এক একজন আরেকজনকে বিপদে ফালানোর জন্য হেন কোনো কাজ করি না। ভাই ফিরে আসুন, ইসলাম আপনাকে বলছেন ফিরে আসুন, এখনো সময় আছে। আপনি যদি ফিরে আসেন আপনিই বিজয়ী হবেন। কথা বলেন ঠিক কিনা?